বাবুই, তোর মা আর চলতে পারছে না রে, কোন রকমে হুইল চেয়ারে।
ও ও দিয়েছে হুইল চেয়ার, এটা ভালো করেছে। হুইল চেয়ার ছাড়া তো আমার হাঁটা চলা কন্ট্রোলই করা যাচ্ছে না।
ডাক্তার বলছে।
ডাক্তার বলবে বাবা, তুমি ফট করে অফিসে কেন চলে এলে? ফোন করতে আমাকে। একটা কি জামা পরে এসছো? একটা ভদ্রস্থ জামা পরবে তো, কেন করো এরকম? এসব সিম্প্যাথি আদায়ের চেষ্টা না, এগুলো পরে ঘুরে বেড়াও। অদ্ভুত।
তুই আমাকে 3 লাখ টাকা ধার দিতে পারবি?
ধার, এটা আবার কি নাটক? ধার নিয়ে কি করবে তুমি? মার অপারেশন?
তোকে আমি যেভাবেই হোক চুকিয়ে দেব।
তুমি কত শোধ করবে, চুকিয়ে দেবে, আমার জানা আছে। আমাকে না ছাড়ো বাবা, আমাকে ছাড়ো। আমার খরচ সম্পর্কে তোমার কোনো আইডিয়া নেই। এই যে আমি নতুন গাড়িটা কিনলাম, বাড়ি আর গাড়ি মিলে আমার কত টাকার ইএমআই তোমার কোনো আইডিয়া আছে? ঠিক আছে বাদ দাও। বাবলুকে যে স্কুলে দিলাম, আজকাল এক একটা স্কুলে বাচ্চাদের অ্যাডমিশনে এত টাকা, কোনো তো আইডিয়াই নেই। আর কি করে থাকবে, নিজের ছেলেকে তো বিনা পয়সায় মানুষ করিয়ে দিলে।
দেখ, খুব প্রয়োজন না হলে আমি এখানে আসতাম না।
আরে বললাম তো, বলেছি তো সেকেন্ড ওপিনিয়ন নেবো। পেনকিলার দিয়ে দাও তো, পেনকিলার দিয়ে দাও।
তুই বুঝতে চাইছিস না কেন? This is an emergency.
এমার্জেন্সির জন্য টাকা রাখে লোক, তোমার টাকা কয়? টাকা নেই কেন?
আমার সর্বস্ব লাগিয়ে দিয়েছি তোকে মানুষ করার জন্য, কারণ তোর ভবিষ্যৎ ছিল আমাদের কাছে the biggest emergency.
এটা এমার্জেন্সি না ইনভেস্টমেন্ট? হ্যাঁ, তুমি তো ইনভেস্ট করেছো, তারপর মোটা করে সুদ তুলবে বলে, এটাকে বলে গুড ইনভেস্টমেন্ট। ইসবের গল্পের সোনার ডিম পাড়া হাঁস, পেটে যদি কেটে দাও না, আর কিন্তু ডিম পাবে না, সব কিন্তু ফক্কা। মার অপারেশনের জন্য আমি কি করবো বলো তো? বাটি হাতে আমি গিয়ে ফুটপাতে বসবো?
বাস বাস,
এই কি, আরে কি করো তুমি, কি ক্লামজি না তুমি, উফ।
সরি,
এটা আবার কি?
গ্লাসের দাম হয়তো কমাবে। Keep the change, keep the change.
এটা রক্ত ভক্ত হয়ে গেল।